আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজ আমি আমার এই জেড প্ল্যান্ট গাছগুলা রিপোর্ট করব। অনেক দিন ধরে এই গাছগুলা এই পট এ লাগানো আছে, সেটা হচ্ছে প্রায় তিন বছর হয়ে গিয়েছে, প্রায় বলবো না, হয়তো তিন বছরের বেশি হয়ে গিয়েছে। তো কারণ হচ্ছে যখনই গাছে পানি দিচ্ছি তখন দেখা যাচ্ছে দুই একদিন, মানে একদিন পর না, দিনে দুইবার পানি দিলেও গাছের গোড়া খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে। তাতে করে কিন্তু আমার গাছ একটু কম বাড়ছে, যেটা আমি দেখে বুঝতে পারছি। আর এই গাছগুলো সবসময় একটু ওপরে থাকে, বাইরে থাকে। তো এটা মাঝে একবার নিচে নামিয়েছি, দেখি যে গাছের গোড়ার অবস্থা খুবই খারাপ। আর দেখে বুঝলাম যে গাছের মাটি থেকে শিকড়গুলা বেশি হয়ে গিয়েছে। তো তাই এগুলো অবশ্যই পরিবর্তন করতে হবে। তো যত্ন সম্পর্কেও বলে দিব এবং কিভাবে রিপোর্ট করি সবগুলাই দেখিয়ে দিব। আশা করব অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি মাটি নিয়ে নিয়েছি। এই গাছের জন্য কিন্তু খুব সাধারণ মাটি নিলেই চলে। মাটি নিয়েছি, লাল বালি নিয়েছি, এখানে আপনি চাইলে সাদা বালি নিতে পারেন। আর কিছু কোকোপিট দিয়েছি। কোকোপিট এই গাছের জন্য প্রয়োজন হয় না, তারপর হাতের কাছে কিছু ছিল দিয়ে দিলাম। আর ভার্মি কম্পোস্ট আর হচ্ছে ফাঙ্গিসাইড। তো ফাঙ্গিসাইডের বদলে আপনারা এখানে কিন্তু নিম খোলটা ব্যবহার করতে পারেন। আর আমার এই আমার কাছে ছিল না নিম খোল, ফাঙ্গিসাইডটা ছিল, এই জন্য দিলাম। আর মেজারমেন্টের কথা বলবো, সেটা হচ্ছে যে এখানে যেহেতু আমি তেমন কোনো সারই ব্যবহার করি নাই, রাসায়নিক কোনো সার আমি ব্যবহার করি নাই, তো এখানে জৈব সারটা দিয়েছি, ভার্মি কম্পোস্টটা। এটার কিন্তু মানে আপনার খুব বেশি কম বেশি হলে কোনো সমস্যা নাই। এই জন্য মেজারমেন্ট আপনার গাছের টব হিসাবে, গাছ হিসাবে আপনি নিজের মতোই করে নিতে পারবেন। তো এটা খুব ভালোভাবে একটু মিক্সড করে নিব। তো এই বেলচাটা দিয়ে মিক্সড করছিলাম, তারপর দেখলাম যে না, আমার মনের মতো হচ্ছে না। তারপর আমি হাত দিয়ে এটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি, কারণ এটা খুব জরুরি, প্রত্যেকটা মাটি যেন খুব ভালোভাবে মিশে যেতে পারে। এই জন্য খুব ভালোভাবে মাটিটা তৈরি করে নিব। আর এই গাছের জন্য কিন্তু আপনার যে এটা সেটা কিছু দেওয়া লাগবে এমনটা নয়। আপনার হাতের কাছে যদি কোনো কিছু নাই থাকে, শুধু মাটিতে যদি লাগাতে চান তাও কিন্তু পারবেন। তবে গাছের যেহেতু একটু খাবারের প্রয়োজন আছে, তো লাগানোর সময় একবার একটু খাবার দিয়ে দিলেই কিন্তু খুব ভালো হয়। আমি আরও একটু ভার্মি কম্পোস্ট দিয়ে নিয়েছি, সেটা মনে হলো যে আরও একটু প্রয়োজন আছে, কারণ সামনে শীত। আর এটা এই গাছগুলো যেহেতু খুব বেশি বারবার খাবার দেওয়ারও প্রয়োজন হয় না, রুট মানে টব পরিবর্তন করারও প্রয়োজন হয় না, তো এই কারণে একটু বেশি করে দিয়ে দিলাম।
আর হয়তো কবে দিব তার ঠিক নাই। তো এগুলো আমি সব এখন উঠিয়ে নেব। দেখুন আমার এই গাছগুলার মানে যখন আমি বসিয়েছিলাম একদম ছোট ছিল, ডালটা ছিল ছোট্ট একটা ডাল, তো সে কারণে মাটির পরিমাণও আমি কম দিয়েছিলাম, আর নিচেই কিছু ড্রেনেজ ব্যবস্থার জন্য কয়লা দিয়েছিলাম, আর ইটের টুকরা যে সুরকিগুলো আছে লাল সেটা দিয়েছিলাম। দেখুন মাটির পরিমাণ কিন্তু খুবই কম এখানে। খুব দ্রুত গাছ যত মোটা হবে, গাছের পাতা যত বেশি হবে, গাছ যত বড় হবে, ততই কিন্তু পানির চাহিদাটা বেশি থাকে, তারপর মাটির চাহিদাটা একটু বেশি থাকে। তো এই কারণেই হয়তো আমার গাছের পানি খুব দ্রুত শুকিয়ে যাচ্ছিল। পানি দিলেই, দুইবার দিলে পানি, তারপরেও দেখি যে গাছের গোড়া শুকিয়ে একেবারে কাঠ হয়ে যাচ্ছে। দেখুন এখানেও কিন্তু বেশ অর্ধেকটার মতোই আপনার যে ইটের টুকরা আছে আর কয়লা দিয়ে আমি ফিল আপ করে তারপরে বসিয়েছিলাম, কারণ গাছ ছোট ছিল এই কারণে। যেহেতু এই গাছগুলা কিন্তু একবারেই তিন চার বছর ধরে এক টবেই থেকে যায়, কোনো পরিবর্তন করার প্রয়োজন হয় না, এই কারণেই আমি অল্প মাটি দিয়ে বসিয়েছিলাম। তো এটা আমি খুব ভালোভাবে ধুয়ে তারপরে এখানে বসিয়ে দিব। আর এই গাছগুলার যত্ন সম্পর্কে একটু বলে দিই, যেহেতু আমার অনেক ভিডিওই আছে এই গাছ নিয়ে, তারপরেও এখন যখন লাগাচ্ছি তখন অবশ্যই যারা আমার নতুন বন্ধুরা আছেন তারাও একটু জেনে নেবেন। তো এই গাছগুলা সাধারণত খুব রোদ পছন্দ করে, কখনোই এটা ইনডোর প্ল্যান্ট না, এটা ঘরের ভিতরে ভালো হয় না। ইনডোর প্ল্যান্ট বলে কোনো গাছ নেই, যেটা আমি সবসময় বলে থাকি। তো অবশ্যই আপনাকে এই গাছটা কমপক্ষে তিন ঘন্টা রোদে দিতে হবে, একদম কমপক্ষে। যত আরও বেশি দিবেন ততই গাছগুলো খুব ভালো বাড়বে, মোটা হবে। তো একেবারেই যদি রোদ না পায়, মোট মানে একেবারেই না দিতে পারলেও আপনাকে তিন ঘন্টা দিতে হবে, তা না হলে কিন্তু গাছগুলা ভালো থাকবে না। আর হচ্ছে পানি কম বলবো না যে পানি কম দিতে হবে, পানি দিতে হবে গাছে, কারণ যদি আপনি অনেক কম দেন পানি তাহলে দেখবেন গাছের পাতাগুলো একেবারেই শুকিয়ে গিয়েছে, কেমন একটা ঘুচানো ঘুচানো একটা ভাব হয়ে গিয়েছে। তো এই জন্য অবশ্যই ভালোভাবে পানি চেক করে গাছের গোড়া যদি খুব বেশি ভেজা থাকে তাহলে কিন্তু পানি দিবেন না। আবার দেখা যায় যদি অনেক বেশি পানি দিয়ে ফেলেন তাহলে কিন্তু গাছের পাতাগুলা হলুদ হয়ে যাবে, একদম আস্তে আস্তে সব ঝরে একেবারে আপনার গাছ নষ্ট হয়ে যাবে। আর এই গাছগুলা সাধারণত নার্সারি থেকে কিনে নিয়ে আসার সময় নার্সারি থেকে বলে দেয় যে এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, কিন্তু এটা ইনডোর প্ল্যান্ট না, এটা ঘরে রাখা যাবে, আপনি রাখতে পারবেন ঘরে, আপনার তিন চার মাস থেকে যাবে। তারপর একদিন দেখবেন যে আপনার গাছটা নাই হয়ে গিয়েছে, একেবারেই টাকলা হয়ে গিয়েছে, একটা পাতাও নেই গাছে। তো ভালো রাখতে হলে অবশ্যই তিন ঘন্টা রোদে দিবেন, নিয়ম করে পানি দিবেন, আর বছরে দুইবার খাবার দিবেন। সেটা আপনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন অথবা গোবর সার দিতে পারেন, যেটা আপনার ভালো লাগে সেটাই দিতে পারেন, পাতা পচা সার দিতে পারেন।
তো যেহেতু এত পাতা পচা সার, তারপর গোবর সার, এগুলো ম্যানেজ করা একটু কঠিন হয়ে যায়। তো সবথেকে ভালো হচ্ছে ভার্মি কম্পোস্টটা দেওয়া, যেটা আমি দিই, অথবা যে কি বলে সরিষা খোল পচা সারটা এই গাছ কিন্তু খুব পছন্দ করে, এটাও আমি দিয়ে থাকি মাঝে মাঝে। তো দেখুন কিভাবে রুট বাউন্ড হয়েছে, এই গাছ কিন্তু রুট বাউন্ড খুব পছন্দ করে। তো দেখা যাচ্ছে যে গাছের মাটির থেকে শিকড়গুলা বেশি হয়ে গিয়েছে, এ কারণেই গাছের পানি দিলেও পানি থাকছে না, শিকড়গুলাই সব পানি নিয়ে নিচ্ছে, কিন্তু মাটিতে কোনো পানি থাকছে না, এই কারণে খুব দ্রুত মাটি শুকিয়ে যাচ্ছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই গাছের ডাল দেখবেন হঠাৎ করে কিন্তু শুকিয়ে পচে যায়। এই যে এই ডালটা আমার হঠাৎ করে একদিন দেখি যে পচে গিয়েছে, তো এটাকে আমি উঠিয়ে আবার ওখানেই লাগিয়ে দিয়েছি, তো হয়ে গিয়েছে। তো যখনই আপনি দেখবেন যে আপনার গাছ এরকম নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে, তো হতাশ হওয়ার কিছু নেই, ওটা ওখান থেকে উঠিয়ে একটু বেশি করে কেটে ফেলে দিবেন, দিয়ে তারপর ওটা আবার ওইখানেই বসিয়ে দিবেন, দেখবেন যে আপনার গাছ ওভাবেই হয়ে গিয়েছে। এটাই আমি করে থাকি। এই গাছের এটা একটা সমস্যা, অনেক সময় ডাল পচে যায়, পানি বেশি কম বেশি হলে অনেক সময় শুকিয়ে যায়, বেশি হলে পচে যায়। এটা খেয়াল করে দেখলেই হবে। যখনই দেখবেন এরকম কোনো সমস্যা, তখনই উঠিয়ে আবার বসিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর এই গাছগুলার একটা মানে খুব ভালো একটা সুবিধা, সেটা হচ্ছে যে কোনো বড় গা টবেই আপনি এই গাছ লাগাতে পারবেন, যে কোনো ছোট একটা টবে আপনি এই গাছ লাগাতে পারবেন। খুব ছোট্ট একটা কাটিং থেকেই কিন্তু এই গাছের চারা তৈরি করা যায়। আমার এইখানে মাত্র চারটা ডাল ছিল, দুইটা টবে লাগিয়েছিলাম আলাদা আলাদা করে, আর হচ্ছে এইখানে যে গাছটা এখন দেখতে পাচ্ছেন এইখানে দুইটা লাগিয়েছি, আর আলাদা আর একটা টবে দুইটা লাগিয়েছিলাম। তো সেইখান থেকে কিন্তু আমার আলহামদুলিল্লাহ এখন অনেক গাছ হয়েছে। এখানে যে চারটা গাছ আমি দেখাচ্ছি, আমার কিন্তু আরও বাইরে গাছ আছে, এগুলাও বাইরে থাকে, তো সেগুলাকে আমি পরে আবার খাবার দিয়ে দেবো। এই যে আর বাকি দুইটা ডাল এখানে বসিয়েছিলাম। তো তিন তিন বছর হয়ে গিয়েছে, সে তিন বছরে গাছ কিন্তু এরকম হয়েছে। তো এটা উঠাতে যেয়ে কিন্তু আমার বেশ কষ্ট হয়েছে, কারণ হচ্ছে এটা অনেক টাইট হয়ে গিয়েছিল। তো এটা যদিও উল্টা করে ধরে একটু নিচের দিকে চাপ দিলে কিন্তু বের হয়ে যেত, যেহেতু ডালটা অনেক বড়, গাছের ডালপালাগুলো ভেঙে যায় কিনা সেজন্য ভাবলাম যে গোড়া ধরে টান দিই, কিন্তু হলো না, এটা উল্টে একটু ঘা দেওয়াতে কিন্তু বের হয়ে আসছে। দেখুন গাছের মাটি লেগে গিয়েছে ডালে, আর গাছের গোড়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে। তো গাছ যেহেতু অনেক মোটা, তো তার চাহিদাও কিন্তু খুব বেশি থাকবে, এই কারণে একটু দেখে অবশ্যই আপনাকে পানি দিতে হবে এবং যদি প্রয়োজন হয় তাহলে গাছের পট রিপোর্ট করে দিবেন, গাছটা পরিবর্তন করে দেবেন, যেখানে আছে সেখানে আর একটা পটে বসিয়ে দিবেন। এটাই হচ্ছে কথা। আর এই গাছ কিন্তু খুব ঘন ঘন রিপোর্ট পছন্দ করে না।
তিন চার বছর ধরে কি আরও বেশি থেকে যায়। তো আমি কিন্তু এখানে একটু বড় দেখেই লাগিয়ে দিলাম, কারণ হচ্ছে যে যেহেতু তিন চার বছর ধরে এতটুকু একটা গাছের টবে ছিল, এখন আরেকটু বড় টবে দিলাম যাতে আমার আরও তিন চার বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আরও তিন চার বছর যেন চলে যায়। বাস, আমার কিন্তু সব কিছু বলে দিয়েছি আমি, রিপোর্ট করাটাও দেখিয়ে দিলাম, মাটি তৈরি দেখিয়ে দিলাম, কিভাবে যত্ন করবেন, কিভাবে খাবার দিবেন, সব কিছুই কিন্তু বলে দিয়েছি। আর গাছের দামটাও তাহলে একটু বলে দিই। সেটা হচ্ছে আসলে সব সময় বলা হয় না, মনেও থাকে না। তো একটা আপু আমাকে কমেন্টস করেছিল যে আপু সব সময় গাছের দামগুলো একটু বলে দিবেন। তো গাছের দাম বলে দিই। এই যে যে গাছটা আমি লাগাচ্ছি এটা কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে, অনেক বছর হয়ে গিয়েছে। তো বড় গাছ, বড় পাতাওয়ালা গাছ, ঘন গাছ এগুলো কিনতে গেলে কিন্তু একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। তো এরকম একটা গাছ কিনতে গেলে কিন্তু আপনাকে তিনশো টাকা লাগতে পারে হয়তো। আর এর থেকে ছোট একটা কাটিং যদি কেনেন কিংবা ছোট একটা চারা কেনেন তাহলে কিন্তু একশো টাকার ভিতরে খুব ভালো একটা ঘন গাছ, মোটামুটি একটা ঘন গাছ আপনি পেয়ে যাবেন। যত বড় গাছ কিনবেন, যত বয়স্ক গাছ কিনবেন, ততই কিন্তু দামটা বেশি হবে। তো এখানে আমি আমার গাছে খুব ভালোভাবে পানি দিয়ে দিচ্ছি। আর আমরা সবাই জানি যে গাছ রিপোর্ট করার পরে অবশ্যই খুব বেশি করে পানি দিতে হয়। তো আমি খুব একটা বেশি দিইনি, কারণ হচ্ছে যে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই কারণে যেহেতু বাইরে আমি রেখে দিব, যেখানে ছিল গাছগুলো আমি সেখানেই রেখে দিব। একটু তো বৃষ্টির পানি পাবেই, ভালোই হবে। তো মাঝে মাঝে আবার দেখা যায় কিন্তু বৃষ্টির পানিতেও অনেক সময় ফাঙ্গাসের অ্যাটাক হয়। আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে গাছগুলো রেখে দিব বাইরে। দেখুন গাছগুলা কিন্তু বেশ মোটা হয়েছে এবং আশা করছি এবার আরও বেশি মোটা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।